Assalamu alaikum wa rahmatullah, my dear brother and sister, how have you been? I hope everyone is doing great and passing good time by the merciful Allah. What's the best way to learn or improve a language? I hope YouTube is the best weapon to educate yourself. You can use YouTube to educate yourself. Those who are watching my videos, today I will give you 5 or 6 YouTube channel as if you can improve your speaking level without any kind of hesitation. Okay, come to the point. Assalamu alaikum wa rahmatullah. আজকে আমি আপনাদের সম্পর্কে কিছু বলবো যারা একবারে নতুন আছেন অথবা ইন্টারমিডিয়েট লেভেল আছেন, ধরেন আপনার বেসিকটা শেষ হয়েছে কিন্তু ইংরেজিতে কথা বলার চেষ্টা করতেছেন। আজকে দুই ক্যাটাগরির মানুষদের জন্য আমি কিছু কথা বলবো এবং কি আপনাদের 4 থেকে 5টা ইউটিউব চ্যানেল সাজেস্ট করবো যেন আপনারা বেনিফিট হতে পারেন। আর আমি যেভাবে যেভাবে বেনিফিট হয়েছি এই ইউটিউব চ্যানেলগুলো ফলো করে আপনাদেরকেও বলার জন্য চেষ্টা করব। ফার্স্ট অফ অল, এখানে দুই ক্যাটাগরির মানুষ আছেন, যারা একবার নতুন আমার ভিডিওটা দেখতেছেন তারা কিছুই বোঝেন না, এক। দ্বিতীয়ত হচ্ছে ধরেন মোটামুটি বেসিক লেভেলটা শেষ হয়েছে, এখন আপনি ইংরেজিতে মুখ দিয়ে বাইর করলে ইংরেজিতে কথা বলতে পারবেন। ওকে, ফার্স্ট অফ অল যারা কিছুই বোঝেন না তারা বেসিক লেভেলটা শেষ করবেন। কেন শেষ করবেন? কারণ আপনি যখন ইউটিউবের ভিডিওগুলো দেখবেন তখন কি বলে ওনারা বুঝবেন না। তাহলে আপনি ফার্স্ট অফ অল কী দিয়ে শেষ করবেন এটা হচ্ছে ইম্পর্টেন্ট। আপনি ইংরেজির যে জিনিসগুলো প্রয়োজন, যেমন tense, auxiliary, modal, can, could, এই যে যেগুলো আছে, ন্যারেশন হতে যা আছে সবগুলো, এগুলো না পড়ে আপনি নির্দিষ্ট একটা বই পড়বেন, যেমন ইংলিশ আপনি বইটা পড়তে পারেন, এটা দিয়ে শেষ করেন, তারপরে আপনি ক্যাপাবল হয়ে গেছেন, বেসিক লেভেলটা শেষ, এখন আপনি ওনারা কি বলতেছে বুঝতেছেন। আচ্ছা, তারপরে দ্বিতীয়ত হচ্ছে মোটামুটি যারা ইন্টারমিডিয়েট লেভেল আছেন তারাও এটা ফলো করতে পারেন, আশা করি উপকৃত হবেন। ওকে, ফার্স্ট অফ অল আমি কয়েকটা চ্যানেল সাজেস্ট করবো, আপনি যদি এটা ফলো করতে পারেন চ্যানেলগুলো, অবশ্যই আপনি ইংরেজিতে ইমপ্রুভ করতে পারবেন। এক, লাইক ইংলিশ, কেমন এই চ্যানেলটা ফলো করবেন। এখানে ইমিলি নামে একজন আছে, ছোট বাবু আর কি, মোটামুটি ওনারা ভিডিও তৈরি করে তা ফ্যামিলিগতভাবে মোটামুটি মানে এডুকেশনাল, কোনখানে গিয়ে কী ইংরেজি বলবেন, কীভাবে বলবেন এটা বলে, আর আস্তে আস্তে স্লোলি বলে যেন আপনারা বুঝতে পারেন, আর এটা দুইবার রিপিট করে বলে। এক। দ্বিতীয় হচ্ছে সানশাইন ইংলিশ নামে আরেকটা চ্যানেল আছে, 2 নাম্বার। এটা আমি আপনাদেরকে আগেরও ভিডিওতে সাজেস্ট করছিলাম। আশা করি যারা ভিডিওটা দেখেন সানশাইন চ্যানেলের ভিডিওগুলো তারা বুঝতে পারবেন যে ভিডিওগুলো কত সুন্দর। এটা সোশ্যাল, আমাদের যে সোশ্যাল অ্যাক্টিভিটিস আরও বিভিন্ন ধরনের পারিবারিক যে শিক্ষাগুলো, এগুলো ইংরেজিতে সম্পূর্ণ তুলে ধরা হয় প্র্যাকটিক্যালি। 3 নম্বর বয়া লার্নিং ইংলিশ, কেমন এটাও ফলো করতে পারেন, এটা ফলো করলে আশা করি উপকৃত হবেন। 4 নাম্বার যেটা করতে পারেন সেটা হচ্ছে let's learn English. Let's learn English এই চ্যানেলটা করবেন, ওনারা কনভারসেশন করে। আচ্ছা, তা এইগুলো তো গেল চ্যানেলের নাম, এবার কীভাবে করবেন সেটা হচ্ছে ইম্পর্টেন্ট। প্লে লিস্ট আকারের যে ভিডিওগুলো আছে এগুলো দেখবেন।
এবং কি আপনি কোন ধরনের ভিডিওগুলো এখানে দেখতে স্বাচ্ছন্দ্য বোধ করেন ওই ধরনের ভিডিওগুলো আগে দেখে ফেলবেন। দেখে ফেললে কি হবে, আপনার ভালোভাবে ব্রেনটে এগুলা ক্যাচ করে ফেললো। যেমন আমি এখন ফুটবল খেলতে ইচ্ছে করতেছে, কেমন, আমি যদি ফুটবল খেলি তাহলে আমারটা ভালো লাগবে। ঠিক আপনি কোন ক্যাটাগরির ভিডিওগুলো পছন্দ করেন এই চ্যানেলের ভিতরগুলো থেকে ওই ক্যাটাগরির ভিডিওগুলো দেখতে পারেন। আচ্ছা, তাহলে এই গেল। এবার কীভাবে অনেক ক্ষেত্রে আছে আমরা বুঝবো না, আমাদের একটু হার্ড লাগবে। প্রথমত পুরো ভিডিওটা দেখে ফেলবেন, দেখে এটার যে মিনিংগুলো কি এই মিনিংগুলো বোঝার চেষ্টা করবেন, যে ওনারা কি বলতে চাচ্ছে ওইখানে। এই মিনিংগুলো বুঝলে আপনার আর তখন আর কষ্ট হবে না, যে আপনি আর আনকমফোর্টেবল ফিল করবেন না। কারণ কি, আমরা যদি না বুঝি, যেমন ইংরেজি হচ্ছে এরকম, যারা বেসিক শেষ করে না অথবা শুরু করছেন তারা যদি না বোঝেন তাহলে এটা হবে চায়না ভাষার মতো। কেমন চায়না ভাষাটা কীরকম আমি বলি, আমি একটু হাসতেছি। চায়না ভাষাটা হচ্ছে যে আরেকজনে বলতেছে চায়না কথা, এখন আমরা বুঝতেছি না। তো ওই দিক দিয়ে আমি আপনাদেরকে সাজেস্ট করবো আগে পুরো ভিডিওটা দেখে ফেলবেন, এমনকি ওয়ার্ড মিনিং কোনগুলো জানেন না এগুলো একটু সার্চ দিয়ে দেখে ফেলবেন, তখন আপনার ভালো লাগবে পুরো ভিডিওটা দেখলে। কেমন, তখন আপনি এটা মেমোরাইজ করতে ভালো লাগবে, তখন উনি কি বলতেছে এটাও বুঝবেন। এই গেল। দুই নম্বর হচ্ছে শেডুইং আকারে দেখবেন, যে ভিডিওটা থেমে থেমে উনি একটা বলছে I am going to market, আপনি এটা থামান, থামায় আপনিও কয়েকবার বলেন I am going to market for buying something, কিছু কেনার জন্য, এইভাবেও বলবেন। তারপরে আপনার যে যে ওয়ার্ডগুলো মেমোরাইজ হয় না, ধরেন কঠিন লাগে, মানে এই পুরো সেন্টেন্সটা আপনি বোঝেন না, এই সেন্টেন্সটা কী করবেন, কাগজ দিয়ে লিখে আপনি খাতায় নোট করে রাখবেন, পরবর্তীতে ভালো করে চর্চা করতে পারবে, চর্চা করবেন। আপনারা যদি এই উপায়গুলো ফলো করতে পারেন এই জিনিসগুলো, তাহলে অবশ্যই ইংরেজিতে ইমপ্রুভমেন্ট হবে। আর এই তো এ নিয়ে আলোচনা, আর আশা করি এভাবে যদি প্র্যাকটিস করেন ইনশাল্লাহ অবশ্যই ইমপ্রুভ হবে। আর আরেকটা কথাও দাঁড়ান, সেটা হচ্ছে নেটিভ স্পিকারদের ফলো করবেন না শুরুতে। নেটিভ স্পিকার কি, ওই যে মোটিভেশনাল স্পিচ এগুলো ফলো করবেন না, কারণ এগুলো থেকে কোনো ইংরেজি শেখা যায় না। ট্রুলি স্পিকিং আমি অনেকবার চেষ্টা করছি অ্যাট the beginning level, একবার শুরু থেকে, তখন কিন্তু আমি পারি না। তার মূল হচ্ছে কি, আমি পরে অনুধাবন করলাম যে ওনারা যেগুলো ইউজ করে সেটা হচ্ছে অ্যাডভান্স লেভেলের ইউজ করে এক, দ্বিতীয় হচ্ছে যে ভোকাবুলারি যেগুলো আছে এগুলোও অ্যাডভান্স, এবং কি খুব তাড়াতাড়ি বলার চেষ্টা করে। তো ওইখানে আপনি কাইন্ডলি দুই একটা সেন্টেন্স বুঝবেন, সবগুলো বুঝবেন না। আর বেসিক লেভেলের যেগুলো আছে স্পেশালি যে চ্যানেলগুলো সাজেস্ট করছি এগুলো দেখবেন, আর মোটিভেশনাল ভিডিও থেকে দূরে থাকবেন, প্রথমে এটা করবেন না। If there any mistake in my words please pardon me for my mistake. আমার কথাবার্তা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনার যদি কোনো প্রশ্ন থাকে করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।